আপনারা জানেন যে এই বরিশাল মহাশ্মশান একটি ঐতিহ্যবাহী শ্মশান। এটা আমাদের এশিয়ার ভিতরে বৃহত্তর শ্মশান। এক সময় এটা আরও ব্যাপ্তি ছিল এবং এটার একটা অতীত ঐতিহ্য রয়েছে। আজকে এই শ্মশান দীপাবলিতে আজকে হাজার হাজার সনাতনী সম্প্রদায়ের মানুষ তারা মৃত আত্মাদের জন্য প্রার্থনা, মোমবাতি প্রজ্বলন সহ নানাবিধ পূজা করছে। এবং আমাদের এই মহাশ্মশানের যে কমিটি রয়েছে এবং আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বরিশাল মহানগর থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করেছি এবং আমার বিশ্বাস আজকের এই শ্মশান দীপাবলি অনুষ্ঠান সুন্দর এবং সকলের সহযোগিতায় ভালোভাবে অনুষ্ঠিত হবে। এবং এই শ্মশানের অনেক ইতিহাস রয়েছে। আমরা আপনারা জানেন যে চারণ কবি মুকুন্দানন্দ দাস, ওনার নাম ছিল একসময় জগা, উনি এখানে মরা পড়তেন। এটার আরও অনেক ইতিহাস আছে, এটা সবাই জানে। তাই আমরা এই মহাশ্মশানকে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সকলে মিলে সার্বিক সহযোগিতায় সুন্দরভাবে পালিত হচ্ছে।